স্নান করে চলে আসলাম সকালবেলা ছাদে। দেখো বন্ধুরা, আমাদের ছাদে কত আমের মুকুল এসেছে। আর একটু পরে রান্না বসাতে যাই। চলে এসেছি রাঁধতে, যে রান্না হচ্ছে। টাটা। হ্যালো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে। তো গেছিলাম একটা দরকারে, তার জন্য দুপুরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন বিকেলবেলা কাজটা মিটিয়ে বাড়িতে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তো এখন বিকেলবেলা উঠে এখন সময় আটটা পঁয়তাল্লিশ। এত রাতে আমার বর নিয়ে চলে এসেছে সিমুই। তা আমি তো বানাতে পারি না, কোনোদিনও বানাইনি। আমার শাশুড়ি বানাবে, মা বানাবে সিমুইটা। চলো তোমাদের পরে দেখাচ্ছি কিভাবে বানাই।
রাত হয়ে গেছে, এত বড় ছেলে বায়না করেছে সিমুই খাবে। আর দেখো তোমরা কিভাবে সিমুইটা বানাচ্ছি। দুধটা কেটে নিচ্ছি, এই একটু পড়ে গেল, মগে ঢেলে নিচ্ছি। সিমুইটা একটু ভাজতে হবে, তাই একটুখানি হালকা করে গুঁড়ো করে নিচ্ছি। একটু বড় লম্বা থাকলে আর কি ভাজাটা ভালো হবে না। সিমুইটা ভেজে নিচ্ছি। সবাই দেখুন, আপনাদের তো খেতে অবশ্য সব দুধ, এখন দুধটা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দিচ্ছি। হালকা দুধটা দিয়ে হালকা করে,
আমার দুধ লাগলে আরো দাও।
কিছু মনে করো না তোমরা, ঘরটা নতুন করেছি তো একটু এলোমেলো আছে, অসুবিধে নেই। হয়ে গেছে, এখন চিনিটা দেব। চিনিটা দিলে না কিশমিশটা দেখাতে পারলাম না, কাজু কিশমিশটা দিয়ে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, পাশে বাচ্চারা খেলা ঠেলা করছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না। আজকে রাতে এই দিয়েই খাওয়া সেরে ফেলবো। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কাল।